আসসালামু আলাইকুম, welcome back to Food Factory. আশা করছি সবাই ভালো আছেন। আমার আজকের আয়োজনে থাকছে মাছের কাবাব। এই মাছের কাবাব যে কোনো মাংসের কাবাব বা টিকিয়ার সাবস্টিটিউট হিসেবে পরিবেশন করতে পারেন। এটা দেখে একদমই বোঝার উপায় নেই এটা মাছের না মাংসের কাবাব। চলুন তবে দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগছে এই মাছের কাবাব তৈরিতে। কাবাবটি তৈরি করার জন্য আমি নিয়েছি can salmon fish. তবে আপনারা রুই, পাঙ্গাস বা তেলাপিয়ার মতো যে কোনো মাছ নিতে পারেন। মাছটিকে প্রথমে এরকম একটি ছাঁকনিতে নিয়ে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু এটা can fish, এতে লবণ এবং ভিনেগার অ্যাড করা আছে, এটা ধুয়ে পরিষ্কার করে নেওয়াটা জরুরি। মাছ ধোয়া হয়ে গেলে আমি হাত দিয়ে চেপে চেপে অতিরিক্ত পানি ফেলে দিচ্ছিলাম এবং পরবর্তীতে এটার সম্পূর্ণ পানি ঝরিয়ে নেওয়ার জন্য একটি বোলের উপরে রেখে দিয়েছি 15 থেকে 20 মিনিট। পানি সম্পূর্ণ ঝরানো হয়ে গেলে এবার একটি মিক্সিং বলে নিয়ে নেই। যেহেতু ক্যানের মাছটি পিস করে কাটা ছিল, আমি হাত দিয়ে এভাবে আলতো করে ভেঙে দেই। এবার কাবাবের বাইন্ডিং আনার জন্য অ্যাড করব ছোলা। এখানে 1 কাপ সেদ্ধ ছোলা নিয়ে নিয়েছি। এই ছোলাটিকে এবার শিলপাটায় বা ব্লেন্ডারে স্ম্যাশ করে নিতে পারেন। সাথে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ কুচি। চেষ্টা করবেন এই পেঁয়াজ কুচিকে কিছুটা পাতলা পাতলা করে কেটে নেওয়ার জন্য। অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ কাঁচামরিচের কুচি, 1 চা চামচ আদা রসুনের পেস্ট, হাফ কাপ ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে সাদা এবং কালো দুটোই ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার মশলাগুলোকে আলতো করে মাছের সাথে মিশিয়ে দেই। এ পর্যায়ে অ্যাড করছি ডিম। আমি রুম টেম্পারেচারের একটি ডিম নিয়েছি আর সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ অ্যাড করার সময় একটু সাবধান থাকতে হবে, যেহেতু can fish ব্যবহার করেছি। ক্যান ফিশে আমি আগেই বলেছি লবণ অ্যাড করা থাকে, এজন্য বুঝে শুনে লবণটা অ্যাড করতে হবে। এবার সবগুলো মশলা একত্রে ভালোভাবে মেখে মিশিয়ে নিচ্ছি। এই ময়ানটি খুব বেশি শক্তও হবে না, আবার নরমও হবে না। সাধারণত মাংসের কাবাব তৈরি করতে তার ময়ানের কনসিস্টেন্সি যেরকমটা হয়, এটাও ঠিক সেরকমটি হবে। কাবাবের মিশ্রণটি তৈরি হয়ে গিয়েছে। এবার এখান থেকে সামান্য পরিমাণে নিয়ে হাত দিয়ে চেপে চেপে বল তৈরি করে নেব। এটার গোল আকৃতি চলে আসলে হাতের আলতো চাপে কিছুটা ফ্ল্যাট করে নেব। কাবাব সামান্য ফ্ল্যাট করে নেওয়াটা জরুরি। যখন আপনি এই কাবাব তেলে ফ্রাই করবেন, যেহেতু তেল মাঝ বরাবর যে ফ্রাই হবে না, কাবাবের মাঝখানে খুব একটা যেন কাঁচা ভাব না থাকে, এই জন্য এটাকে ফ্ল্যাট করে নেওয়াটা গুরুত্বপূর্ণ। এভাবে এক এক করে সবটুকু ময়ান দিয়ে আমি মোট 22টি কাবাব তৈরি করেছি। এ পর্যায়ে আপনারা চাইলে ব্রেড ক্রাম দিয়ে একটি কোটিং দিতে পারেন। সেক্ষেত্রে আরও একটি ডিম ফেটিয়ে সেখানে কাবাব ডুবিয়ে তারপর ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিতে হবে। এবারের মতো কোনো ধরনের কোটিং ছাড়াই আপনাদের কাবাব তৈরি করে দেখাবো। একটি প্যানে 200 মিলির মতো সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এবার এই তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে এক এক করে কাবাবগুলো দিয়ে দিই। কাবাবগুলো তেলে দেওয়ার সাথে সাথে তেলের তাপমাত্রা কিছুটা কমে আসবে।
সো এ পর্যায়ে চুলার আঁচটিকে অপরিবর্তনীয় রাখতে হবে। কাবাবগুলো দেওয়ার মিনিট খানেকের মধ্যে চুলার আঁচটিকে হাই থেকে মিডিয়াম ফ্লেমে রাখি। 4 থেকে 5 মিনিটের মধ্যে কাবাবের এক পাশ ফ্রাই হয়ে গেলে এবার উল্টিয়ে দিয়ে আরেক পাশ ফ্রাই হতে রাখি। 7-8 মিনিট মিডিয়াম আঁচে জাল করবার পর কাবাবগুলোকে আবারও উল্টিয়ে অপর পাশ ফ্রাই হতে রাখি। এপাশ ঠিকমতো ফ্রাই হয়ে গেলে এবার এরকম একটি চামচ বা স্ট্রেইনার দিয়ে কাবাবগুলোকে তেল ঝরিয়ে তুলে নিই। প্রথম দফায় কাবাবগুলো ফ্রাই হয়ে গেলে এবার দ্বিতীয় দফায় আরও কিছু কাবাব তেলে দিয়ে দিই। আমার সবগুলো কাবাব ফ্রাই করা হয়ে গিয়েছে। এটা দেখে কি কোনোভাবে বোঝার উপায় আছে এটা মাছের কাবাব? এটা দেখতে যতটা না সুন্দর, খেতে তার থেকে বেশি মজার। তাহলে দেরি না করে এই রমজানেই তৈরি করে ফেলুন সুস্বাদু এই মাছের কাবাব। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার একটি কমেন্ট আমাকে অনেকটা পরিমাণে উৎসাহ দেয়।